কেন ডিলে হবে? আমি এটা বলছি না ডিলে হওয়াটা উচিত, আমাদেরও উচিত এটা ডিলে যাতে না হয়। যেহেতু যেহেতু এত স্ট্রংলি এটা এগিয়েছে, কেন এই ডিলেটা হলো? যে ইন্ট্রোস্পেক্টিভ আমরা করবো না, কেন এটা হবে? এবং সেই জায়গার মধ্যে যদি নিজেদের বিষয়ে আমরা যদি খালি একজনকে দেখাবো যে এটা হচ্ছে না, হচ্ছে না, আমি খুব পরিষ্কারভাবে এটা বলতে চাই। তার কারণ কিছু কিছু একটা হতে গেলে আমার বিষয়টাও কিন্তু আমাদের সেই বিষয়ে কিন্তু বলা উচিত। অনেকগুলো পারিপার্শ্বিক অবস্থার কারণে হয়তোবা ডিলে হচ্ছে। এখন এই যে বিষয়টা হয়েছে, যেটা আমাদের মাননীয় মন্ত্রী, আমাদের যেটা ট্রাইবাল ওয়েলফেয়ার মিনিস্টার বিকাশবাবু যেটা বললেন, যেটা আমাদের উনিও বলেছেন যে আগের থেকেই লিখিত আকারে রয়েছে এরকম বিষয়টা, যখন যেহেতু এটা শর্ট নোটিশ এসছে, তো এখানে তো এইভাবেই হয়, উনি বাংলাতে সেটা পড়েছেন, এইরকম না যে আগের থেকে আমি তাহলে বুঝে তাহলে এই শোনার কি দরকার ছিল সেটা। প্রতিটা জিনিসে যদি আমি খালি দেখি, মানে ফল্ট ফাইন্ডিং যদি আমি খুঁজতে থাকি, তাহলে তো বিষয়গুলো হবে না। খুব ইজি, লিখিত আকারেই হোক, আমিও অনেক সময় লিখিতভাবে বলি। কাজে এই যে একটা মানে একটা এমিকেবল এবং একটা অনেস্টির সাথে, একটা মনের সাথে বসে আমরা কথা যদি বলি, কেন এটা দেরি হবে? আমরা কেন এটা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো না? যতটুকু হয়েছে এবং তো অগ্রগতি তো আমি বলছি তো কি কারণে অগ্রগতি হয়েছে, আমরা বসি, আমরা কথা বলবো বসে, কেন আমরা নিজেদের মধ্যে কথা বলবো। এবং এই বিষয়টা সত্যি আমি বলছি, উনি যেটা বলেছেন ঠিকই বলেছেন যে এখানে we are not only both of us party, এখানে কিন্তু এখানে ডিসিশন নেওয়া যাবে না। এখানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়াতে যদি আমরা যদি ডিসিশন নিতাম তাহলে তো আমরাই করে নিতে পারতাম, তাহলে বিগ ব্রাদার একজন দরকার প্রয়োজন। সেই কারণে তো সবাই আপনারাও গেছেন এখানে, আমাদের থেকে বরং আপনাদের পক্ষের থেকে বেশি গেছে সেখানে, তবেই আমাদেরকে ডাক করেছে, আমরাও চেষ্টা করেছি, তবে গিয়ে একটা এই ট্রাই পার্টির যে এগ্রিমেন্টটা সেটা হয়েছে। এবং সেই ট্রাই পার্টির এগ্রিমেন্ট আমি তো বলবো এটা কার্যকরী হওয়া উচিত। কিন্তু কার্যকরী করতে গেলে যদি ঠিক আছে তিনবার, চারবার, পাঁচবার, অনেকবার আমাদের মিটিং হয়েছে, এখন কেন এটা স্তব্ধ হয়ে গেল এটা বুঝতে হবে আমাদের, আমাদের বসে আবার কথা বলতে হবে। এবং আমি একটা বললাম, সামনে বললাম একটা, পরে দেখা গেল আরেক রকম কথা বলছি, এটা কিরকম হচ্ছে? এটা আমাদের মধ্যে আমি যেটা বলবো এক কথা বলবো। আমি আপনাকে আমি আপনাকে আমি আজকে আপনাকে খুব ভালো লাগলো, আপনি স্পষ্টভাবে যেটা বলবো এর মধ্যে আর কোনো ট্রিক্স নেই, কিন্তু এত ভালো লাগে কথা বলতে, সমাধানের বিষয় দাঁড়ায় না। তো আমি একদিকে এটা করবো, আবার যেহেতু এখানের মধ্যে আমাদের মিশ্র মানে বিভিন্ন মিশ্র যারা ইয়ে আছে, জাতি জনজাতির এখানে সমষ্টিগত, সবার কথা চিন্তা করে এমন একটা জায়গায় আমাদের যেতে হবে যাতে কেউ হার্ট না হয়, এটা ফিল করতে হবে। খালি আমি আমি যদি বলি তাহলে কিন্তু এটাও চিন্তা করতে হবে, আমরা যদি আগামী দিন আমরা যদি সামনের দিকে এগিয়ে যেতে হয় তাহলে এইগুলো বিষয় নিয়ে আমাদের আলোচনা দরকার। আমার ব্যক্তিগত তরফ থেকে যদি বলেন বা as a chief minister হিসাবে এখন বলেন, তাহলে আমি বলবো যে আমরা বসে কথা বলি। আমিও আমরাও চাই না, আপনারা নিশ্চয়ই অধৈর্য হয়েছেন নো ডাউট, যে কেন এত দেরি হবে, এত কেন এটা হবে। তবেই আজকে বিধানসভার মধ্যে এই বিষয়টা এসেছে। এখানে বিধানসভাতে এখানে মানে আসার কোনো প্রয়োজন নেই কিন্তু, কারণ যেহেতু you got the opportunity, got the opportunity to say something in this মানে বিধানসভা অ্যাসেম্বলি, আপনি বলেছেন, এর জন্য আমি বলবো না যে এটা ভুল হয়েছে, কিন্তু ভালো হয়েছে এগুলো আলোচনার মাধ্যমে। এখানে তো এটা অগ্রগতি কি, আমি যদি দু কথা দিয়ে আমি বলে দিই যে অগ্রগতি ওই দুবার তিনবার আমরা বলেছি এ বাস এতটুকু, তাহলে তো হবে না। আসল হচ্ছে যে আমরা টার্গেটে আমরা যেতে পারবো কিনা, that we have to ensure. সেই বিষয়টা আমাদের কথা বলতে হবে। আমি আমার এটা কার আমরা কারণে না ওনার কারণে না আমাদের থার্ড পার্টি যেটা আমাদের ভারত সরকারের কারণে, এই বিষয়গুলো আমরা বসে কথা বলবো না তো তবেই গিয়ে আমরা ঠিক আছে আপনি উনিশ বিশ চেয়েছেন, হয়তো সেটা উনিশ হতে পারে। আবার কোনো জায়গার মধ্যে আমার আমাদের মনে হচ্ছে যে এখানে যদি সবার সেন্টিমেন্ট রাখতে হবে তাহলে এটাও আলোচনা হবে, কিন্তু আলোচনার নামে আমি যদি গায়ের জোর দিয়ে আমি করতে যাই, এই সমাধান হবে না। আমরা বসে সুন্দরভাবে বুঝতে হবে, সবসময় প্রেসারে কোনো কাজ হবে। আমরা চাই এতগুলো এতগুলো চুক্তি মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আজকে এতগুলো আমাদের টেরোরিস্টদের সাথে আমাদের চুক্তি হয়ে গেল, এতগুলো চুক্তি about fourteen thirteen to fourteen North Eastern জুড়ে। তো সেই জায়গায় টেরোরিস্টদের মতো সংস্থা তাদের সাথে চুক্তি হয়েছে, সম্পন্ন হচ্ছে, আর এটা তো পলিটিক্যাল, সেটা কেন সমাধান হবে না আগে বুঝতে হবে। আমরা বসে কথা বলি, কিন্তু আমার মনে হয় যে যেটা বলেছে একদম পরিষ্কার, যেটা আমি ওনাকে যে কথাটা বলেছেন যে এটা যেহেতু এখানে আরেকটা পার্টি আছে, এখানে অ্যাসেম্বলির মধ্যে বসে আমরা যদি বলে দিই অসম্ভব, এটা হবে না। That is the core মানে এসেন্স অফ this মানে expression of our honourable না অনারেবল ক্যাবিনেট। বাকি আপনারা যেটা বলবেন, মানে আমার বক্তব্য একটু এটুকু, আমার আমাদের তরফ থেকে কোনো সমস্যা না, আমার তরফ থেকে কোনো সমাধান না। We can sit together and we can decide. যেখানে দেখুন, আমি আবার বলছি, আপনারা জনজাতিদের যেখানে আর্থসামাজিক উন্নয়নের কথা বলছেন, আমি যদি এখানে বলি তো এইগুলো কিন্তু কিছুটা রিপিট হবে, নতুন নতুন বিষয় আসবে। আজকে অনেক বিষয় আছে, আজকে যেমন ইউনিয়ন সিভিল কোডের কথা বলছি, আজকে এইসব বিষয় কিন্তু আসছে, তো এইগুলো নিয়ে কথা বলতে হবে।
আজকে union civil code আসছে সারা ভারতবর্ষের মধ্যে, তো unified civil code, তো এইগুলো আসবে না কথাগুলো? তাহলে বলবে না, আপনারা এটা করলে আমাদের এই সুবিধা হতে, আমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার সাথে কথা বলতে হবে। If it is possible, why we can do it. তো এগুলো আজকে আইজিএম হসপিটালের কথা রঞ্জিত বাবু বলেছেন। আমি আইজিএম হসপিটালে আমি নিজেও চাকরি করেছি, সেখানে আমি ছিলাম। এবং আইজিএম হসপিটালে এই যে Victoria Memorial hospital, আমরা সবসময় বলতাম বিএম, সেটাকে আপনার অবগতির জন্য জানাচ্ছি, বিএম হসপিটাল সেটাকে এটা তৎকালীন সময়ে ইন্দিরা গান্ধী মেমোরিয়াল হসপিটাল আমরা করিনি, সেটাকে তুলতে হবে মাটির থেকে। তার জন্য অলরেডি আমরা টাকা প্রায় about, if I not wrong, I exactly I can't tell you the exact figure, about sixteen to seventy crore most probably দেওয়া আছে। এটাকে ওই নতুন টেকনিক এটাকে উপরে উঠাতে হবে, এটা মাটির নিচে চলে গেছে। এবং সে সেটাকে একটা এন্টিক করে এই আইজিএমপি বিএম হসপিটালের মধ্যে কি কি কাদের কারা কারা কাজ করেছে, কখন কি করেছে, এটা একটা মিউজিয়ামের মতো হসপিটাল হলো, এটা মিউজিয়ামের মতো সেখানে রাখা আমরা চিন্তা ভাবনা করছি, অলরেডি ফাইনাল। তা এই কাজগুলো আমরা করছি। আপনার আমি আগেও বলেছি, মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর আজকে উজ্জয়ন্ত প্যালেসের সামনে আমার মাস্টারদা এবং আমাদের মানে ইয়ে দুটো মূর্তি এখানে, তো সেখানে যে রেখেছে এটা আমরা করিনি, যারা করেছে এখন তো তারা নেই এখানে। আমরা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের নামে আমরা এয়ারপোর্ট করেছি, এটা আপনি অস্বীকার করবেন? কামান চৌমুহনীর একটা আইসোলেটেড একটা জায়গা, সেটাকে আমার বাড়ির সামনে, আমার বাড়ির সামনে, আমার বাড়ি, আমার জন্মই এখানে, সেই মসজিদ পট্টির মধ্যে আমার জন্ম, সেখান থেকে আমরা সবসময় দেখেছি এখানে। এইগুলো আপনারা বলবেন না আমরা এরকম আমরা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের মূর্তি ওখানে লাগিয়েছি। আমি মুখ্যমন্ত্রী হওয়ার পর এখানে ত্রিপুরা আমরা সবসময় গেট দিয়ে আসার সময়, এয়ারপোর্ট থেকে আসার পর আমাদের যে লিজেন্ড সারা পৃথিবীর মধ্যে এস ডি বর্মনের নামে মূর্তি আমরা সেখানে স্থাপন করেছি, এটা বলবেন না আপনারা? একটা আমরা কোনটা কোন দিকে আমরা আমরাই একমাত্র ভারতীয় জনতা পার্টির মানে যে সরকার এবং এরাই কিন্তু আজকে রাজন্য বর্গকে সম্মান দিচ্ছে। এটা আপনারা অস্বীকার করলে উপায় মানে আমার মনে হয় এটা ভুল হবে। আপনার বিভিন্ন জায়গায় আমি দেখেছি আমরা এই বিষয়গুলো কিন্তু আমরা করছি। এখানে আপনারা দেখেন এই যে ডিফারেন্ট বিলস এর কথা বলেছেন, বিল পাঠা সবকটা কিন্তু রিলেটেড, আপনার এটা বুঝতে হবে। এগুলো কিন্তু পলিটিক্যাল বিষয় থাকে, এই থাকে, এগুলো রিলেটেড কিন্তু আমরা যখনই চুক্তিটা হবে, I think everything will be very neat and মানে is of doing business এবং সবকটা ইজি হবে। আগে ওই জায়গায় যেতে হবে আমাদের।
One twenty five যেটা কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট শুধু ত্রিপুরার জন্য না, এটা অনেক রাজ্যে একসাথে বললে হবে না তো যে আমরা বুঝছি না, এটা হবে না তো, এটা এগুলো বুঝার বিষয় আছে। আমরা যদি এখন বলি এখন আর ওই হোস্টেলের আমি এত টাকা বাড়িয়েছি জনজাতিদের জন্য, আমরা প্রি মেট্রিক চারশো টাকা থেকে এক হাজার করেছি, তা আমরা কোনটা করছি না বলুন না? এখানে তো আরো গরিব শ্রেণীর বহু মানুষ আছে, এসসি কমিউনিটি আছে, ওবিসি আছে, কিন্তু এসটিদের জন্য আমরা এই যে প্রি মেট্রিক বৃত্তি চারশো থেকে এক হাজার টাকা আমরা করেছি। এখানে আমরা বিনা পয়সায় যারা এসটি স্টুডেন্টরা আছেন তাদের পাঠ্যপুস্তক, তাদের মেধা পুরস্কার এবং বিভিন্ন বিষয়ে তাদের কোচিং প্রদান সেটা আমরা করছি। আমরা উচ্চ শিক্ষায় যদি এসটি কোনো ছেলে মেয়েরা পড়তে যায় এককালীন আর্থিক সাহায্য আমরা করছি। তিনটি আশ্রম বিদ্যালয়, একটি আবাসিক বিদ্যালয়কে আমরা সিনিয়র বেসিক স্তরে উন্নতি করেছি। উনত্রিশটি নতুন হোস্টেল আমরা নির্মিত করেছি। ফোরটি ফোর জনজাতি বিদ্যালয় নির্মিত করেছি। মহিলা কলেজে ট্রাইবেল হোস্টেল, আম্বেদকর কলেজে ফটিকরায় সেখানে করেছি, গন্ডা তুলসা সরকারি ডিগ্রি কলেজে হোস্টেল আমরা করেছি। এখানে একশো সত্তর জন হোস্টেল ওয়ার্ডেন আমাদের ট্রাইবেল মিনিস্টার সাহেব আমাদের ক্যাবিনেটে এনেছেন যে হোস্টেল ওয়ার্ডেনের জন্য অসুবিধা হচ্ছে, আমরা সাথে সাথে আমি যেটা বলছি এটা আমরা করি, কিন্তু যে আমি বারবার বলছি যে জনজাতিদের যদি উন্নয়ন না হয় আমরা হবো না, কথায় না কাজের মাধ্যমে। আমি আজকে এই হাউসে আমি জানাতে চাই, যখনই বলেছেন যে আমাদের যে ট্রাইবেল হোস্টেল গুলো আছে ওয়ার্ডেন, সাথে সাথে আমরা ডিসিশন নিয়ে one hundred seventy hostel warden outsourcing ভিত্তিতে আমরা সেটাকে নিয়োগ করার ব্যবস্থা করছি। পঞ্চাশটি হোস্টেল আমাদের মাননীয় আমাদের বিদ্যুৎ মন্ত্রী এখানে আছেন, পঞ্চাশটি হোস্টেলে সৌর বিদ্যুৎ মাধ্যমে আমরা জল পরিশোধন ব্যবস্থা করতে এতে কত টাকা খরচা করেছি, উনিশ কোটি টাকা এর জন্য বরাদ্দ করা হয়েছে। একলব্য স্কুল ইএমআরএস আপনারা জানেন অলরেডি প্রথমে চারটা ছিল, সেই জায়গায় আরো মানে সতেরোটা আসার পরে একুশটা হচ্ছে, পাঁচটা চালু আছে, আর পাঁচটা মানে মানে টোটাল আরো বাকি যেগুলো আছে সেগুলো চালু হবে। এখানে বর্তমানে ছটা চালু আছে আর ছটা রেডি আছে, সেইভাবে আমরা কাজ করছি। বাকি বিদ্যালয়গুলো দু বছরের মধ্যে সেগুলো হবে। আমরা চাই যে জনজাতি যারা ছেলে মেয়েরা আছে তাদের গুণগত মানে মানে সম্পূর্ণ শিক্ষা হোক, সর্বাঙ্গীন বিকাশের ব্যবস্থা আমরা করছি। কিছুদিন আগে আপনারা দেখেছেন ডাগা ডিএ জি অর্থাৎ জনজাতি ক্ষমতায়ন অভিযান, ধরতি আভা যে জনভাগিদারি অভিযান, এই যে অভিযানটা মুখের না কিন্তু কথার কাজের মাধ্যমে এতে কি চার হাজার ছয়ত্রিশটি শিবির আমরা করেছি এবং শিবিরগুলোর মধ্যে বারো দশমিক সাত লক্ষ জনজাতি নাগরিকদের বিভিন্ন সুযোগ সুবিধা আমরা দিচ্ছি। এবং সেই সুযোগ সুবিধা কি? পরিচয়পত্র, আর্থিক অন্তর্ভুক্তি, স্বাস্থ্য সেবা, কল্যাণমূলক নানাবিধ যে বেনিফিশিয়ারি স্কিম, তাদের এই সুযোগগুলো এই অভিযানের মেইন লক্ষ্য। তাছাড়া আমাদের প্রতিজন মিনিস্টার এই যে প্রতিটি জেলায় যাতে এই অভিযান সফল হয়, আমাদের প্রতিটি আমাদের একজন করে মন্ত্রীকে প্রভারী হিসাবে নিযুক্ত করা হয়েছে যাতে এটা বাস্তবায়ন হয় এবং জবাব দেয়, তাই অ্যাকাউন্টেবিলিটি করার জন্য সেটা আমরা দিয়েছি।
আমাদের ধরতি আবা জনজাতি গ্রাম উৎকর্ষ অভিযান সেকেন্ড অক্টোবর দু হাজার চব্বিশে আমরা শুরু করেছিলাম। আটটি জেলায় বাউন্নটি ব্লকের তিনশো বিরানব্বইটি জনজাতি গ্রামে আমরা সেটা বাস্তবায়িত করেছি। হোস্টেল নির্মাণ, জনজাতি বিপণন কেন্দ্র এবং এফআরএ forest right sell স্থাপনের জন্য একাশি কোটি উনসত্তর লক্ষ টাকা আমরা বরাদ্দ করেছি। এবং শুধু তাই নয়, এখানে ফিশারি ফিশার আমাদের মৎস্যমন্ত্রী এখানে আছেন, মৎস্য চাষের জন্য আমরা অলরেডি এক কোটি এক কোটি বারো লক্ষ টাকা সেখানে দেওয়া হয়েছে। উদ্যান পালনের জন্য দুই দশমিক ছয়ত্রিশ লক্ষ টাকা দিয়েছি। একশো উনিশটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র নির্মাণের জন্য fourteen point two eight crore টাকা দেওয়া হয়। সাত হাজার ছয়শো সাতষট্টি পরিবার ও পাঁচশো বারোটি জনবসতি স্থানে বিদ্যুৎ সংযোগের জন্য forty two point three seven crore টাকা দেওয়া হয়। তাহলে এগুলোকে আমরা করছি না এখানে? আমরা জনজাতিদের জন্য তো করছি কেন? জীবিকা অর্থনৈতিক উন্নয়নে রাবার মিশন, এখানে কথা বলা হয়েছে রাবারের বিষয়ে। রাবার চাষের আগে আসলে থার্টি থাউজেন্ড হেক্টর, সেখান থেকে বাড়িয়ে আমরা সিক্সটি নাইন থাউজেন্ড হেক্টর আমরা বাড়িয়েছি। দু হাজার একুশ থেকে পঁচিশ আটান্ন হাজারেরও বেশি ভোক্তা এতে সহায়তা পেয়েছে। স্মোক হাউস নিয়ে অনেক কথা হয় এবং যাতে স্ট্যান্ডার্ডাইজেশন অফ এই আমাদের শিট বেটার হয়, তার জন্য আরো পঁচিশটি রাবার যেখানে প্রক্রিয়াকরণ সেটা স্থাপন করা হয়েছে। তো এইগুলো তো আমরা করছি কেন? আমরা দু হাজার তেইশ সালের নভেম্বর মাসে মাননীয় প্রধানমন্ত্রী উনি বলেছেন জনজাতি গৌরব দিবস সেটা পালন করার জন্য, এবং সেইভাবে আমরা কিন্তু এখানে মিশন আমরা চালু করি। শিক্ষা হোক, স্বাস্থ্য হোক, স্যানিটেশন হোক, পানীয় জল হোক, জীবিকা হোক, সব জায়গায় কিন্তু আমরা এই কাজটা করছি। মুখ্যমন্ত্রী জনজাতি বিকাশে যারা পশুপালন যারা করছেন তাদেরকে পঁচিশ হাজার টাকা আর্থিক সহায়তা আমরা দিচ্ছি এখানে। সাত হাজার ছয়শো সত্তর জন সুবিধাভোগী এতে উপকৃত হয়েছে এবং মোট ব্যয় হয়েছে উনিশ কোটি আঠারো লক্ষ টাকা। পাঁচশোটি বৈদ্যুতিক অটো রিক্সা যারা বেকার জনজাতি আছেন তাদের মধ্যে একটা বিতরণের প্রকল্প আমরা করেছি। এখানে আমাদের ট্রান্সপোর্ট মিনিস্টার আছেন, আমাদের আমাদের ট্রাইবেল মিনিস্টারও আছেন। নিট, জি, জেই এবং সিভিল সার্ভিস পরীক্ষার জন্য শ্রেষ্ঠ বেস্ট কোচিং সেন্টার যেটা, তার জন্য সুপার হান্ড্রেড স্কিম আমরা চালু করেছি। ট্রেসপের মাধ্যমে ট্রেসপের জন্য আমরা চোদ্দশো কোটি টাকা নিয়েছি। তেইশটি জনজাতি যে এরিয়া আছে সেখানে বাস্তবায়িত করার জন্য, সেখানে একই বিষয় শিক্ষা, সড়ক, জীবিকা, তো সব জায়গায় জনজাতিদের যেখানে যেখানে ডেভেলপ করার দরকার সেটা আমরা করছি। দুটি সিনথেটিক ফুটবল টার্ফ আমাদের এখানে স্পোর্টস মিনিস্টার সাহেব আছেন এখানে, সেখানে নির্মাণ হচ্ছে, আরেকটি অলরেডি নির্মাণের ব্যবস্থা করে। কারণ প্রায়শ আমি দেখি বিভিন্ন জায়গায়, আজকাল আমি নলছড়ে সেদিন আমি গিয়েছিলাম সুইমিং এ, আমি দেখেছি জনজাতি ছোট ছোট ছেলে মেয়েরা এত সুন্দর করছে। তো জনজাতিদের মধ্যে স্পোর্টস এর এবিলিটি আমি দেখছি অনেক বেশি। বারবার সব জায়গায় বলি, তাদেরকে আমাদের ইউটিলাইজ করতে হবে, তাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে, তাদের যা যা ডেভেলপমেন্ট কোচিং যেখানে হবে সেটা। আমরা একটা থিম এনেছি যে "Football is game, drugs are free." এই থিমে জনজাতি হোস্টেল প্রতি যে ফুটবল প্রতিযোগিতা, তার আয়োজন অলরেডি করা হয়েছে। যারা জুম চাষ করেন তাদের জন্য প্রতিটি পরিবারকে আমরা দু হাজারের উপরে, দু হাজার টাকার উপরে বীজ এবং শ্রম চাষের জন্য দেওয়া হচ্ছে। দু হাজার চব্বিশ পঁচিশ সালে চার হাজার একশো উননব্বইটি পরিবার এতে করে উপকৃত হয়েছে এবং তাতে করে eighty five point forty five lakh আমরা টাকা তাদেরকে দিয়েছি। প্রধান সমাজপতিদের সাম্মানিক ভাতা আগে কত দেওয়া হতো? দুই হাজার টাকা করে দিত এবং তার উপরে কর্মচারী যদি হয়, পেনশনভোগী যদি হয়, তাদেরকে সেই টাকা দিয়ে দেওয়া হতো। আমরা কিছুদিন আগে ক্যাবিনেট, আপনিও ছিলেন, সেই ক্যাবিনেটে আমরা ডিসিশন নিয়েছি যে এই ক্যাপিং আমরা উঠিয়ে দেবো এবং দু হাজার থেকে পাঁচ হাজার টাকা করে দেবো। আপনি উনিশটি জাতিগোষ্ঠীর কথা বলছেন, আমরা সাবট্রাইব যারা আছে তাদেরকেও এই যাতে এই সুবিধা পায় তার জন্য আমরা চিন্তা ভাবনা করছি। মুখ্যমন্ত্রীর tribal development mission, সেখানেও দু হাজার বাইশ তেইশে আমরা নয় কোটি টাকা দিয়েছি, দু হাজার তেইশ চব্বিশে ত্রিশ কোটি টাকা দিয়েছি, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে তেত্রিশ কোটি টাকা আবার দিয়েছি, দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে পঁয়ত্রিশ কোটি টাকা দিয়েছি। তো আমি এগুলো অ্যাকচুয়ালি আমি এখানে আজকে ভাষণ দেওয়ার কোনো কথা ছিল না, যেহেতু এই বিষয়গুলো আসছে যে প্রো ট্রাইবেল এই সরকার যদি থাকে, মাননীয় প্রধানমন্ত্রীজি প্রো ট্রাইবেল, উনি যেরকম ভাবে করছে, আমরা একই বিষয় আমরাও সেভাবে করছি। বাকি বিষয় আমার মতো করে আমি বললাম, আপনারা বাকিরা চিন্তা করবেন, সেভাবে আমরা করতে পারি, অসুবিধা নেই। সেগুলো বসে আলোচনা করে সেটা যাতে এক্সপেডাইট হয়, নিশ্চয়ই সেটা আমরা করবো। বাস এতটুকুই বললাম। মাননীয় ভারপ্রাপ্ত অধ্যক্ষ মহোদয়কে আমি অসংখ্য ধন্যবাদ দিতে চাই যে উনি আমাকে সময় দিয়েছেন এই বিষয়ে কথা বলার।
ধন্যবাদ মাননীয় মুখ্যমন্ত্রী। তো আমাদের এখন মাননীয় সদস্য সদস্যগণ, আজ ত্রয়োদশ বিধানসভার
মাননীয় ভারপ্রাপ্ত অধ্যক্ষ মহোদয়, ত্রয়োদশ বিধানসভা এটা অষ্টম অধিবেশন সমাপ্তি প্রায়। আমি বিধানসভার মাননীয় সমস্ত সদস্য সদস্যদের এবং বিধানসভার সর্বস্তরের কর্মচারীগণকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
এই দুদিনের এই অধিবেশন যে মাননীয় সদস্য সদস্যরা যে মূল্যবান বক্তব্য এখানে রেখেছেন, তাতে করে আমাদের আগামী দিনের যে রোড ম্যাপ এবং কাজকর্ম আরো আমার মনে হয় যে সুদূর প্রসারিত হবে। আমাদের সরকার সকলের যে অংশগ্রহণ, সেটা আমরা বারবার বলি যে যে কোনো জায়গার মধ্যে সবার অংশগ্রহণ দরকার। অনেকে অবশ্য কটাক্ষ বলে আপনার সবকা সাথ সবকা বিকাশ বিশ্বাস আর তার প্রয়াস করুক, এতে কোনো অসুবিধা নাই। আমরা কিন্তু আমাদের মতো করে চলি এবং আলটিমেটলি আমার মনে হয় যে আসুন আমরা সকলে মিলে বিকশিত ভারত গড়ার লক্ষ্যকে আরো। ভারপ্রাপ্ত অধ্যক্ষ মহোদয়, আপনাকে আমি ধন্যবাদ দেব, বিশেষ করে এত সুন্দরভাবে আপনি সবার কাজ এখানে চালিয়েছেন গত দুটো দিন ধরে। আমাদের বর্তমান সরকার কর্মচারী আবার প্রো কর্মচারী, এটা কিন্তু সবসময় আমরা বলি যে সরকার কর্মচারীদের জন্য ভাবনা চিন্তা করে। যদিও এখানে বিরোধী দলে অনেক কথা বলেছেন, বিশেষ করে আমাদের যে গোপাল বাবু কর্মচারীদের খুব চিন্তা ভাবনা করেন, খুব ক্লোজ এবং ওনাদের সম্পর্কে কথা বলেন। আর আমরা বলি আমাদের, আমরা বলার আগে করিনি, আগে তো কি ছিল সবাই জানি আমরা, রাস্তার মধ্যে তো বেরোনো যেত না, খালি মানে প্রসেশন প্রসেশন মিছিল, মিছিল রাজ্য বলা হতো, মিছিল শহর বলা হতো। যাই হোক, আমাদের সরকার ক্ষমতা আসার পর যে রাজ্যের যে কর্মচারীরা আছেন এবং পেনশনার, তাদের সম্পর্কে কিন্তু আমরা এর জন্য আমাদেরও অনেক সময় অনেক কিছু আমাদের যখন পার্টি মানে পাওয়ারে আসার আগেও অনেক আন্দোলন করতে হয়েছে। এবং এই pay pay and pension review আমাদের সরকার আসার পর আমরা কিন্তু সেটা যেহেতু আমরা বলেছিলাম সেটা আমরা করেছি। এবং এবং এই কমিটি গঠন করার পরে আমরা ফার্স্ট অক্টোবর দু হাজার আঠারো থেকে সেভেন্টিন সেভেন সিপিসি আমরা কিন্তু কার্যকরী। অনেকে অনেক কথা বলে এটা হয়নি এটা হয়নি, কিন্তু সেটা আমরা করেছি। এরপর মোট ছয় কিস্তিতে আমরা কর্মচারী এবং পেনশনারদের জন্য এখন পর্যন্ত তেত্রিশ শতাংশ ডিএ এবং ডিআর ডিআর আমরা দিয়েছি। আমি যখন মুখ্যমন্ত্রী হই তার আগে থ্রি পার্সেন্ট ছিল। আমাকে অনেকে বলে আপনার, আমি তো জানিও না, মনেও নেই, বলে আপনার উনত্রিশ মাসে আপনি উনত্রিশ পার্সেন্ট দিয়েছেন। তো সেই জায়গায় আজকে থার্টি থ্রি পার্সেন্ট আমাদের ডিএ আমরা ডিআর দিয়েছি, যারা পেনশনাররা আছেন ডিয়ারনেস রিলিফ।
এবং আমি একটা ঘোষণা দিতে চাই আজকে যে রাজ্য সরকারের কর্মচারী এবং যারা পেনশনভোগী, তাদের একটা পূজার উপহার হিসাবে আজকে থেকে আজকে আজকে তিন শতাংশ DA দেওয়ার ঘোষণা করছি, যেটা কার্যকরী হবে পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ থেকে। এবং এতে করে, মাননীয় ভারপ্রাপ্ত অধ্যক্ষ মহোদয়, এতে করে এই অর্থ বছরে একশো পঁচিশ কোটি টাকা অতিরিক্ত খরচ হবে। আমাদের ফাইন্যান্স কনস্ট্রেন্ট আছে, আপনারা সবাই জানেন ত্রিপুরার অবস্থাটা কি। সেই জায়গায় দাঁড়িয়েও আমরা কিন্তু সেটা মাথায় আমরা নিয়েছি, কারণ কর্মচারীদের আমাদের ওনাদেরকে নিয়ে আমাদের চলতে হবে। এবং তাতে করে এক লক্ষ পাঁচ হাজার সাতশো উনচল্লিশ জন কর্মচারী এবং যারা পেনশনার চুরাশি হাজার তিনশো বিয়াল্লিশ জন এতে উপকৃত হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
ধন্যবাদ মাননীয় মুখ্যমন্ত্রী সাহেব। মাননীয় সদস্য সদস্যগণ, আজ ত্রয়োদশ বিধানসভার অষ্টম অধিবেশনের শেষ দিন। গত উনিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে এই অধিবেশনের সূচনা হয়েছে। ত্রিপুরা বিধানসভার বিজনেস অ্যাডভাইজারি কমিটির পেশ করা সুপারিশ মূলে অধিবেশনের প্রতিটি কার্যক্রম সঠিকভাবে পালনের ক্ষেত্রে আপনারা এই পবিত্র বিধানসভায় যথাযথ দায়িত্ব পালন করেছেন। অধিবেশনের প্রশ্ন উত্তর পর্ব থেকে শুরু করে প্রতিটি কার্য ভূমিকা ছিল প্রশংসনীয়।